Guru tutorial YouTube চ্যানেলে। এখন তোমাদের কাছে প্রথম সেমিস্টার একাদশ শ্রেণী health and physical education স্বাস্থ্য ও শারীরশিক্ষা বিষয়ের একেবারে অধ্যায়ভিত্তিক last minute final suggestion. ইতিপূর্বে তোমরা অধ্যায়ভিত্তিক সাজেশান পেয়েছো, এখন পরীক্ষার ঠিক পূর্বে অধ্যায়ভিত্তিক last minute final suggestion. কেউ কিন্তু দেখতে ভুলবে না, একেবারে ভরসা রেখে করে যাও, পরীক্ষা দিয়েছে কমেন্ট করে জানাবে। আর অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পাবে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখো। ভিডিওর মধ্যে বলে দেবো কিভাবে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করবে। তোমাদের যে প্রশ্ন আট ধরনের এমসিকিউ হয় তোমাদের দেখাচ্ছি। এই আট ধরনের এমসিকিউ হওয়ার জন্য এখানে যে আমি সাজেশানগুলি তুলে ধরেছি মূলত ডাইরেক্ট উত্তর তুলে ধরেছি। বিভিন্ন ক্ষেত্রে চারটি করে অপশন রয়েছে, বিকল্প রয়েছে, সত্য মিথ্যা রয়েছে, কিন্তু তোমাদের আট থেকে নয় ধরনের এমসিকিউ পড়বে। সত্য মিথ্যা, ড্যাশ পূরণ, চার্ট, বিবৃতি, ব্যাখ্যা এবং হচ্ছে চার্ট এবং ডায়াগ্রাম। তাই তোমরা আগে টেক্সট বইটি রিডিং পড়বে, তারপরে এই সাজেশানটি পড়ে যাও, অবশ্যই অবশ্যই কমন পাবে। আগে টেক্সট বইটি কিন্তু রিডিং পড়বে, তারপরে এই last minute final suggestion. দেখো কিভাবে এই last minute final সাজেশানটি তুলে ধরেছি, অনেক দীর্ঘায়িত এবং বড়, তার জন্য আমি সমস্ত প্রশ্নগুলো পড়বো না। কিভাবে পাবে এবং কোন কোন প্রশ্ন গুরুত্বপূর্ণ তা এবং প্রতিটি অধ্যায় থেকে কয়টি করে তুলে ধরছি তা তোমাদের কাছে তুলে ধরছি। দেখো অধ্যায় ভিত্তিক last minute final suggestion. প্রথম অধ্যায় রয়েছে দেখো প্রাচীন অলিম্পিক গেমস কবে শুরু হয় এবং প্রাচীন অলিম্পিক গেমস কোথায় শুরু হয়েছিল, কাকে উদ্দেশ্য করে, এইভাবে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। দেখতে পেয়েছো কিভাবে হাইলাইট করা আছে প্রশ্নগুলো, এইভাবে দেখবে ভালো করে। মোট এই প্রথম অধ্যায় থেকে মাত্র last minute suggestion মাত্র পনেরোটি, এই পনেরোটি করলেই আটটি প্রশ্ন পাবে। আর একটি কথা মনে করে দিচ্ছি, ই বুক রয়েছে, সেখানে অধ্যায়ভিত্তিক suggestion, last minute suggestion সমস্ত কিছু একসঙ্গে তোমরা পেতে পারবে। কেউ যদি ই বুক কিনতে চাও অবশ্যই কিনতে পারো। আর যদি মনে করো না স্যার আমার পয়সা নেই বা আমি ক্রয় করব না, সম্পূর্ণ বিনামূল্যে পেতে চাই, তার জন্য আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে দেখবে বিভিন্ন প্লে লিস্ট আছে, বাংলা, এডুকেশান, রাষ্ট্রবিজ্ঞান, স্বাস্থ্য শিক্ষা। তোমরা স্বাস্থ্য শিক্ষায় ক্লিক করে অধ্যায়ভিত্তিক সাজেশানগুলো রয়েছে, সেখানে একটি কোড বলা রয়েছে, সেই কোডটি আমার হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে অধ্যায়ভিত্তিক। আর যদি বলো সমস্ত কিছু একসঙ্গে নেব, এতগুলি ভিডিও দেখার সময় নেই, তার জন্য ইবুক রয়েছে, কিন্তু ইবুক না হলেও তোমরা অধ্যায়ভিত্তিক সাজেশন করে গেলে একই প্রশ্ন রয়েছে ইবুকে যা অধ্যায়ভিত্তিক সাজেশন তা এবং লাস্ট মিনিট সাজেশন তোমাদের কাছে তুলে ধরছি, অবশ্যই অবশ্যই কমন পাবে। এরপর দেখো দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় কি না যোগ থেকে দেখো মোট কতগুলি প্রশ্ন তুলে ধরেছি। দেখো যমের শব্দের অর্থ কি, যোগসূত্র গ্রন্থটি কার লেখা, এইভাবে ত্রাটক, এই যোগ থেকে মোট কতগুলি প্রশ্ন তুলে ধরেছি, পঁচিশটি এমসিকিউ তুলে ধরেছি। অর্থাৎ এমসিকিউ বিভিন্ন ধরনের আসবে, আমি পূর্বেই বলে দিচ্ছি, কিন্তু এখান থেকে মাত্র পঁচিশটি দ্বিতীয় অধ্যায় থেকে। এবার তৃতীয় অধ্যায় অনেকগুলি গণিত রয়েছে, তাই টেক্সটটি ভালো করে পড়বে, কিন্তু বারবার বলছি টেক্সট বইটি ভালো করে পড়ো, তাহলে বুঝতে পারবে এখান থেকে যে গণিতগুলো রয়েছে মূলত সেই গণিতগুলো তোমরা পারবে। তৃতীয় অধ্যায় থেকে গণিত রয়েছে কিভাবে নকআউট দলের গণিত নির্ণয়। এবার এই যে টেক্সট বইটি পড়ার পরে এই যে সূত্রগুলি আমি উদাহরণস্বরূপ তুলে ধরেছি, তোমরা যদি উদাহরণগুলো দেখো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে, আর যদি না দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে না। টেক্সট বইটি পড়বে, তারপরে এই যে আটটি দলের নকআউট টুর্নামেন্টের খেলা অনুষ্ঠানে কতগুলি খেলবে, আর সিঙ্গেল লিগ টুর্নামেন্টের ক্ষেত্রে আমি সূত্র উদাহরণ তুলে ধরেছি, আমি যে অধ্যায়ভিত্তিক সাজেশনগুলো তুলে ধরেছি পূর্বে সেখানেও আলোচনা করেছি, এখানে সেই অধ্যায়ভিত্তিক সাজেশন থেকে কাট করে জাস্ট কম তোমাদের কাছে তুলে ধরেছি, কিন্তু টেক্সট বইটি পড়বে তারপরে এই অধ্যায়ভিত্তিক সাজেশন, নাহলে কিন্তু তোমরা রিস্ক হয়ে যাবে, কারণ মাত্র কম প্রশ্ন দিয়েছি প্রতিটি অধ্যায় থেকে। মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্ব প্রশ্নগুলি তুলে ধরেছি। দেখো তৃতীয় অধ্যায় থেকে দেখতে পেয়েছো, তৃতীয় অধ্যায় থেকে মাত্র সতেরোটি প্রশ্ন তুলে ধরেছি তৃতীয় অধ্যায় থেকে। এর চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায় থেকে মাত্র বাইশটি প্রশ্ন তুলে ধরেছি, কতগুলি? বাইশটি। আর লাস্ট পঞ্চম অধ্যায়, এই পঞ্চম অধ্যায় রয়েছে অনেক বড় এবং বিস্তৃত, তোমরা জানো। এখান থেকে সাজেশন করাটা অনেকখানি কঠিন, তোমরা বুঝতে পেরেছো নতুন সিলেবাস। স্বাস্থ্য সাথী শিক্ষা কিন্তু বিগত বছরগুলির মতো নয়, সম্পূর্ণ সিলেবাস চেঞ্জ হয়েছে অনেক অনেকখানি, এবং নাম্বার বিভাজনও চেঞ্জ হয়েছে। যেখানে তোমাদের লিখিত পরীক্ষা চল্লিশ নাম্বার হতো, সেখানে এখন সেমিস্টারের পঁয়ত্রিশ পঁয়ত্রিশ অর্থাৎ সত্তর, এক বছর সত্তর নাম্বার হচ্ছে, আর তিরিশ হচ্ছে প্র্যাকটিক্যাল। তাই তোমাকে বইয়ের প্রতি ধ্যান দিতে হবে আজ থেকে। যদি সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাও, আর যদি ক্লাস করতে চাও বা কোনো কিছু অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। দেখতে পেয়েছো এখানেও কিন্তু সূত্র রয়েছে, কিন্তু ভালো করে দেখবে এই লাস্ট অধ্যায় থেকেও সূত্র রয়েছে। আর সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পাবে। পিডিএফটি পাওয়ার জন্য আমি যে কোডটি মুখে বলছি এই কোডটি তোমরা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে শুধু মেসেজ করবে। আর একটি অনুরোধ রয়েছে তোমাদের কাছে, সেই অনুরোধটি তোমাদের রাখতে হবে। অবশ্যই তোমাদের যে স্কুলের বন্ধুরা রয়েছে সেই বন্ধুদের পাঁচজন বন্ধুদের মধ্যে শেয়ার করতে হবে। আমি তোমাদের কাছে অনেক কষ্টে অনেক পরিশ্রমে এই পিডিএফটি তোমাদের সম্পূর্ণ বিনামূল্যে তুলে ধরছি, তার জন্য প্লিজ একটাই অনুরোধ, পাঁচজন বন্ধুদের কাছে শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই যুক্ত হয়ে যাও, অবশ্যই তোমাদের উপকার লাগবে, কথা দিচ্ছি GURU TUTORIAL SUGGESTION পক্ষ থেকে। অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ ডাউনলোড করার কোডটি হলো ওয়ান ওয়ান পিজিটি, আবার বলছি ওয়ান ওয়ান পিজিটি। এই কোডটি তোমরা হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে শুধু মেসেজ করবে। আর প্লিজ একটাই অনুরোধ, এই ওয়ান ওয়ান পিজিটি কোডটি মারার সঙ্গে সঙ্গে অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। পাঁচজন বন্ধুর মধ্যে শেয়ার করো, আর প্লিজ এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান করে দেবো। সম্পূর্ণ বিনামূল্যে তোমাদের দ্বিতীয় সেমিস্টারে তুলে ধরবো, তৃতীয় সেমিস্টারে তুলে ধরবো এবং চতুর্থ সেমিস্টারেও তুলে ধরবো। সঙ্গে ইবুকও থাকবে, কিন্তু তোমাদের বিনামূল্যেও তোমাদের কাছে তুলে ধরবো। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটিকে লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করো, পাঁচজন বন্ধু আপাতত। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও। অবশ্যই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো।